সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে কি দিয়ে বোঝাই? হাদিসের শেষ অংশে এসে, হাদিসের শেষ অংশে এসে আমার দীর্ঘ একটি আলোচনা করে আমার আলোচনাটা আমি শেষ করব ইনশাআল্লাহ। শুধু কি তাই, আমি সেই রাসূল আমি হাদিসটা বলি। ইবনে মাজা, আপনারা বসুন, আমি হাদিসটা বলে দীর্ঘ আলোচনা শেষ করব। সভাপতি সাহেব আছেন ইনশাআল্লাহ। ইবনে মাজা হাদিস নাম্বার 42। আমি
আপনারা বলুন প্লিজ, একটু বসেন প্লিজ।
আপনি তো বোকা লোক, আপনি তো নাদান লোক, আপনি তো মূর্খ লোক, আপনি মসজিদের সভাপতি, আপনি মসজিদের সেক্রেটারি, আপনি মসজিদের কমিটি, মসজিদের কমিটি হয়েছেন, সভাপতি হয়েছেন, সেক্রেটারি হয়েছেন। হুজুর যে মসজিদের মেম্বারে উঠিয়ে নাসাই শরীফের 1578 নাম্বার হাদিসটা বলল, অশারুল উমুরি মুহদাসাতুহা অকুল্লু মুহদাসাতিন বিদা অকুল্লু বিদাতিন দালালা অকুল্লু দালালাতিন ফিন্নার। হুজুর যে হাদিসটা বলল, কোন দিন আপনি তাকে জিজ্ঞাসা করেননি, হুজুর আপনি যে বেদাত করতে নিষেধ করলেন সে বেদাতগুলোকে কি একটু ধরিয়ে দেন? কোনোদিন এভাবে আপনি জিজ্ঞাসা করেননি, এটা আপনার পরিণতা। আমরা সালাফি মানহাজের আলেম যারা আছি, যখন আমরা বেদাতগুলো ধরে দিয়েছি তখন আমরা মানুষের কাছে খারাপ হয়েছি। আমরা যখন বেদাত ধরিয়ে দিয়েছি যে পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত বেদাত, তখন আমরা হয়েছি জাতির সামনে মানুষের কাছে লাঞ্ছিত, তখন আমরা হয়েছি মানুষদের কাছে যে আমরা খারাপ, তখন আমরা মানুষদের কাছে হয়েছি আহলুল খবিস, তখন আমরা মানুষদের কাছে হয়েছি আমরা এ যুগের শ্রেষ্ঠ মুনাফেক। আমরা যখন বেদাত ধরে দিয়েছি যে কবরের পাশে গিয়ে সবাই মিলে হাত তুলে মোনাজাত করা, সম্মিলিত মোনাজাত করা বেদাত, তখন আমরা মানুষদের চোখে খারাপ হয়েছি। কেন? আমরা বেদাত ধরে দিয়েছি, তখন আমরা বেদাত ধরে দিয়েছি, তখন আমরা বলেছি মানুষ যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে 3 দিন 40 দিন এগুলো করা বেদাত, এগুলো করা যাবে না, তখন আমরা তাদের চোখে খারাপ হয়েছি, তখন আমরা তাদের চোখে খারাপ হয়েছি। এ কারণে খারাপ হয়েছি, কারণ আমরা বেদাতগুলো ধরে দিয়েছি। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে কি দিয়ে বোঝাই? হাদিসের শেষ অংশে এসে, হাদিসের শেষ অংশে এসে আমার দীর্ঘ একটি আলোচনা করে আমার আলোচনাটা আমি শেষ করব ইনশাআল্লাহ। শুধু কি তাই, আমি সেই রাসূল বাবা, আমি হাদিসটা বলি। ইবনে মাজাহ, আপনারা বসুন, আমি হাদিসটা বলে দীর্ঘ আলোচনা শেষ করব। সভাপতি সাহেব আছেন ইনশাআল্লাহ। ইবনে মাজাহ হাদিস নাম্বার 42। আমি হাদিসটা বলি।
হ্যালো, আসসালামু আলাইকুম। প্লিজ শুনেন, একটু বসেন প্লিজ। শুনেন, আমি যেহেতু সভাপতি আছি, আপনাদের কোনো বিষয়, আপনাদের বিষয়ে অভিযোগ থাকলে এখানে দেবেন, এখানে দেবেন প্লিজ। আপনি একটু আসেন, একটু এখানে আসেন।
আমরা
হ্যালো, তুমি শেষ করে দাও,
শেষ করব,
হ্যাঁ শেষ করো,
শেষ করব। আচ্ছা আচ্ছা, সমস্যা আচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসল্লিগণ, আমি আপনাদের বিনীত অনুরোধ করছি, যারা কথা বলছেন একটু থেমে যান, সবাই বসেন, অনুগ্রহ করে সবাই বসেন, বসেন, আপনারা বসে যান। আমাদের কর্তৃপক্ষ যারা আছেন, কর্তৃপক্ষকে আমি বিনীত অনুরোধ করছি, অনুগ্রহ করে শুনেন
ভাইজান ভালো আছেন?
এখানে মাহফিলটা হতে দিতে যাচ্ছে না, আপনি এই ধরনের শব্দ বলে একটা বিভ্রান্তি করে দিচ্ছেন।
প্লিজ। এখানে সবগুলো আমি বলবো, আমি যেহেতু সভাপতি, ও আমার ছাত্র, দু একটা ভুল বলতে পারে, আমি
এটা আচ্ছা, এখন ইয়ে করেন, আপনি জিনিসটা হয়ে গেছে,
আমি তো এটা বলি নাই,
বলছি দু একটা ভুল বলতে পারে, বসেন। ওরা আমি আপনাদেরকে শোনাই দিচ্ছি, সমস্যা নেই, বসেন।
বন্ধ করে দেওয়ার জন্য।
কিছু লোক আছে যে এখানে মানে এটা যেন না হয়, বুঝছেন?
আমি এটা বলি নাই তো, তাদের বেদাত বলিনি তো আমি।
এর আগেও আমাদেরকে কমপ্লেন দেওয়া হয়েছিল, বুঝলেন? এর আগেও কমপ্লেন দেওয়া হয়েছিল।
উস্তাজি যা বলবে তাই।
যে মসজিদ আমরা মাহফিল করতেছি, হ্যাঁ, আমাদের মসজিদ তো এখানে মোনাজাত আমরা করতেছি না, আশেপাশে মসজিদগুলো মোনাজাত করে, এই জন্য করে ওদের সংখ্যাগোষ্ঠী বেশি, বুঝলেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর কথা বলুন, হুজুর কথা বলুন।
আচ্ছা, না না, কথা ওদিকে দরকার নেই, দরকার নেই, কিছু কৌশলী কথা বলতে হয়।
হ্যাঁ না, হ্যাঁ অন্য দিকে কথা বলুন।
এখানে এখানে কথা হয়ে যাচ্ছে অত।
ওই মিষ্টি হুজুর বোঝেনি, মিষ্টি হুজুর দোয়া মানে বোঝে সম্মিলিত মোনাজাত, হাত তুলে দোয়া, হুজুর এইটা বোঝে। কিন্তু আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, এখন আপনাদের মাঝে স্বীকৃতি নেব, আপনারাই বলবেন যখন আমরা পায়খানাতে প্রবেশ করি তখন আমরা কি বলি বলেন? পায়খানা প্রবেশ করার দোয়াটা কি আপনারা বলতে পারেন? কি দোয়া? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি অল খবাইস। এখন যদি দোয়া মানে যদি আমরা বুঝি হাত তুলে মোনাজাত, তাহলে পায়খানা প্রবেশ করার সময় হাত তুলে মোনাজাত করে পায়খানায় ঢুকতে হবে। এখন আমরা যখন মসজিদে প্রবেশ করি, মসজিদে প্রবেশ করার সময় বলি আল্লাহুম্মা মাসতালি আবাবা রহমাতিক, এই দোয়া পরে ঢুকি। যদি আমরা দোয়া মানে বুঝি হাত তুলে মোনাজাত করা, তাহলে মসজিদে ঢোকার পূর্বে হাত তুলে মোনাজাত করে ঢুকতে হবে। যদি আমরা দোয়া মানে বুঝি হাত তুলে মোনাজাত করা, তাহলে আমরা যখন গাড়ি ঘোড়ায় চড়ি তখন আমরা বলি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, তখন এইটা আমাদেরকে হাত তুলে মোনাজাত করেই আমাদেরকে গাড়িতে উঠতে হবে। কেন? আমরা মোনাজাত মানে বুঝি হাত তুলে মোনাজাত করা। ওরে নাদান হুজুর, ওরে মূর্খ হুজুর, তুমি হাদিসে বোঝনি, তুমি মসজিদের ইমামতি করো কি করে, তুমি মাহফিলে প্রধান বক্তা হও কি করে, কিভাবে তুমি এগুলো হতে পারো? তুমি হাদিসে বোঝনি, তুমি দোয়া মানে বুঝেছো সম্মিলিত মোনাজাত, তুমি দোয়া মানে বুঝেছো হাত তুলে মোনাজাত। এখন আপনাদেরকে বলি, আমি যদি আমার এখানে শিক্ষক বসে আছেন, সম্মানিত শিক্ষক সভাপতি সাহেব, আমি যদি সভাপতি সাহেবকে বলি উস্তাজি আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার কিতাবের জ্ঞান দান করে। এখন যদি উনি বলে আপনারা সবাই এখানে হাত তোলেন, আমি এই ছেলের জন্য দোয়া করব, তাহলে এই দোয়া যদি এটাই হয়, উনি যদি এখন আমাকে বলে, উনি যদি আমাকে বলে আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব আল হিকমা, এটা দোয়া, তাহলে বলেন এটা দোয়া হলো নাকি এইটা খারাপ হলো? উনি আমাকে বললেন আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব আল হিকমা, এটা দোয়া হলো কিনা বলেন? এগুলো হলো দোয়া, এগুলো দোয়া করতে হবে। কিন্তু হুজুর দোয়া মানে বুঝেছে সম্মিলিত মোনাজাত, কিন্তু হুজুর দোয়া মানে বুঝেছে সম্মিলিত মোনাজাত, অথচ দোয়া মানে হচ্ছে আর যাওয়ার পথে মুখের মাধ্যমে বাংলা হোক আরবি হোক তাকে বলা যে তুমি রাস্তাতে যাচ্ছ, আল্লাহ তোমার পথকে ভালোভাবে তুমি পৌঁছো, এটাও হলো দোয়া। কিন্তু হুজুর কখনো এটা বুঝতে পারেনি। সম্মানিত উপস্থিতি, হুজুর না বোঝার কারণে সমাজে বিভ্রান্ত সৃষ্টি হয়েছে, হুজুর না বোঝার কারণে সমাজে বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। সংক্ষিপ্ত আলোচনা, আর মাত্র কয়েকটি হাদিস বলে আমার আলোচনা শেষ করব। খুব মনোযোগ দিয়ে সহকারে শুনবেন, কিছু কথা মনে করবেন না। আমি কারো বিপক্ষে কথা বলিনি, আমি শুধু বলেছি কোরআন সুন্নাহকে গ্রহণ করুন। আপনি বলবেন হুজুর, এক হুজুর বলে এটা সুন্নাত, আর এক হুজুর বলে এটা সুন্নাত, তখন আমরা কোথায় যাব, কোন সুন্নাতকে গ্রহণ করব? আপনারা একটু লক্ষ্য করুন, হাদিসের রেফারেন্সটা শুনুন, দেখেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে গ্রহণ করতে হবে। তিরমিজি কিতাবুল হজ, তিরমিজি কিতাবুল হজ এর হাদিস নাম্বার 824, তিরমিজি কিতাবুল হজ এর হাদিস নাম্বার 824, তিরমিজি মূল কিতাব এর হাদিস নাম্বার 822। যারা বাংলা হাদিস ব্যবহার করেন তারা দেখুন 824 নাম্বার হাদিস। এই হাদিসে একদিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ব্যক্তি গিয়ে বললেন, হে ওমর ইবনুল খাত্তাব, আপনি বলুন হজে তামাত্তু জায়েজ না না জায়েজ? তখন তিনি বললেন না জায়েজ। প্রশ্নকর্তা আবার তার ছেলে ইবনে ওমর তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে ইবনে ওমর, আপনি বলুন যে হজে তামাত্তু জায়েজ না না জায়েজ? তখন তিনি বলছেন জায়েজ। কথাগুলো আমার বুঝতে পারছেন ভাইরা আমার? তখন তিনি বলছেন হজে তামাত্তু জায়েজ না না জায়েজ? তখন ইবনে উমার তিনি বলছেন যে জায়েজ। প্রশ্নকর্তা তখন বললেন, আরে বাপকে মানবো না বেটাকে মানবো? বাপ বলছে না জায়েজ, বেটা বলছে জায়েজ, তো বাপকে মানবো না বেটাকে মানবো? তখন ইবনে উমার বলছেন, আমাকে গ্রহণ করতে হবে না, আমার বাপকেও গ্রহণ করতে হবে না। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি তিনি হজে তামাত্তু করেছেন। হাদিসে উল্লেখ, ওই ব্যক্তিটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতটাকে প্রাধান্য দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? শুধু কি তাই, আর একটা দলিল নেন, সহিহুল বুখারী কিতাবুল হজ হাদিস নাম্বার 1563। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হজে তামাত্তুকে তিনি নাজায়েজ মনে করছেন, তিনি নাজায়েজ মনে করতেন, তিনি সেটাকে বাধা পর্যন্ত দিয়েছেন, হজে তামাত্তু গ্রহণ করা যাবে না। এই সময়তে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেলেন যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হজে তামাত্তুকে নিষেধ করেছে, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আরে আমি আল্লাহর নবীজিকে হজে তামাত্তু করতে দেখেছি, আর ওসমান বলছে চলবে না। এইরকম তখন বাধা শুরু হয়েছে। সেই সময়তে হাদিসে উল্লেখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতটাকে প্রাধান্য দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এই দুইটা হাদিস প্রমাণ করে রাসূলের সুন্নাত ছাড়া অন্য কারো সুন্নাত গ্রহণ করা যাবে না, রাসূলের সুন্নাত ছাড়া অন্য কারো সুন্নাত গ্রহণ করা যাবে না। অন্য সুন্নাত যদি কেউ গ্রহণ করে তাহলে তারা তাদের অনুসরণ করবে, রাসূলের আদর্শ তাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার সুন্নাতকে গ্রহণ করলো না। আরেকটি দলিল, যারা বাংলা হাদিস ব্যবহার করেন, মিশকাতুল মাসাবি 194 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবি 194 নম্বর হাদিস। এই হাদিসে উল্লেখ, একদিন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি তাওরাতের অংশ আনলেন। তাওরাতের অংশ এনে আল্লাহ রাসূলের কাছে পেশ করছেন, আল্লাহ রাসূল দেখেন আমি তাওরাতের কিছু অংশ এনেছি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দেখে তিনি মাথাটা নিচ করলেন। এই সময়তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে লক্ষ্য করলেন, তাকালেন। তিনি লক্ষ্য করলেন যে আল্লাহ নবী রাগান্বিত হচ্ছেন, রাগান্বিত হচ্ছেন। এই অবস্থাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাগান্বিত অবস্থায় দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে উমারকে বললেন, ইবনে উমার, তোমার হে আব্দুল্লাহ ইবনে ওমর, তোমার ধ্বংস হোক, তুমি কি দেখছো না যে রাসূলুল্লাহ সাল্লাম তোমার তাওরাত পড়া দেখে তিনি রাগান্বিত হচ্ছেন? তখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে গিয়ে তিনি বললেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে নবী হিসাবে পেয়ে আমি সন্তুষ্টি, প্রতিপালককে রব হিসাবে পেয়ে আমি সন্তুষ্টি। হে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে নবী হিসাবে আমি অনেক সন্তুষ্টি হয়েছি, আপনাকে পেয়ে আমি অনেক সন্তুষ্টি হয়েছি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আব্দুল্লাহ ইবনে ওমর, তোমাকে আমি বলি, যদি মুসা আলাইহিস সালাম যদি এখন ফিরে আসে, তিনি যদি এখন আসে, যদি তাকে নবুয়তের দায়িত্ব দেওয়া হয়, তবু তোমরা তাকে গ্রহণ করতে পারবে না। আল্লাহ নবী এই কথা বলে থামলেন না, তিনি বললেন, উনি যদি জীবিত হয়ে এখন আসে, উনিও যদি আসে, তখনও তোমরা তার সুন্নাতকে গ্রহণ করতে পারবে না। আমি থাকলে আমার সুন্নাতটাকে তোমাদের গ্রহণ করতে হতো। সুবহানাল্লাহ বলবেন না? এই হাদিস প্রমাণ করে রাসূলের সুন্নাতটাকেই গ্রহণ করতে হবে, তাছাড়া রাসূলের সুন্নাত ছাড়া অন্য কারো সুন্নাত গ্রহণ করা যাবে না, কখনোই গ্রহণ করা যাবে না। রাসূলের সুন্নাত স্পষ্ট, তো ওটাই মানতে হবে।